আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আসুনি বালা? তোমার আইসলাম এখানের মধ্যে গেট টাওয়ারের সামনে, বুঝছো নি? তোমার ভিডিও বানাইতেছি, আমার এক ভাই আইসুন তোমার আমার গান শুনিয়া, বুঝছো নি? এটাও তোমার সিলেটের পাগল হাসানের ভক্ত, ঠিক আছে? আমি যেরকম ভক্ত, এর থেকে অন্ধ ভক্ত বেটা আরো বেশি, বুঝছো নি? তে ভাই কিতা কো গান হইতো নি পাগল হাসানের?
ইনশাল্লাহ ইনশাল্লাহ গান পাক্কা
হ্যাঁ, একটা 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 গাইলাই কিতা কো, একটা গাইতাম না বলতে একটা স্টেপ গাইমো হালি, ঠিক আছে? যেহেতু আমরা পাগল হাসানের ভক্ত, একটা গান না একটা স্টেপ না কইলই হয়, বুঝছো নি? একটা স্টেপ হইব। আও ভাই, গাই ভাই নি, গাও একটা।
গান গাই।
আরে ও বন্ধু রে, এক জনমে ভাঙো যদি পীড়িতের বন্ধ, সাকুল্লে পাগল হাসানের সার হইব কান্দ। আরে ও বন্ধু রে, এক জনমে ভাঙ্গো যদি পীড়িতের বন্ধ, সাকুল্লে পাগল হাসানের সার হইব কান্দন। তুমি ধাগা দিবার সাইও রে বন্ধু, ধাগা দিবার সাইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়।
পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়।
না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়।
বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।
রইও রে বন্ধু, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। ও তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।
আও সামনে আও, ক্যামেরার সামনে আও। হে, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। ধন্যবাদ সবাই রে, আমরা পাশে তাহার লাগে। বাইকুস্তা কইবাই নি কইলাও।
সবাই আমাদের পাশে থাকেন আর ভাইয়ের পেজটারে ফলো দিয়েন, লাইক শেয়ার সবাই করবেন। আর ইনশাল্লাহ আগামী দিনে আরো ভালো কিছু।